কলমাকান্দা দুলাশিয়া খেয়াঘাটে চলছে নিরব চাঁদাবাজি। নেত্রকোনা জেলা প্রতিনিধি মোহাম্মদ রিপন মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক নিউজ। কলমাকান্দা উপজেলা ও মধ্যনগর থানা দক্ষিণ বংশীকুণ্ডার বিকল্প সড়কে বারমারা দুলাশিয়া নামক খেয়াঘাটে যাত্রী পারাপারের নামে চলছে নীরব চাঁদাবাজি। জনপ্রতি আদায় করা হচ্ছে দশ টাকা, মোটরসাইকেল পারাপারে দশ টাকা। হাতে ছোট ব্যাগ থাকলে তার জন্য দিতে হচ্ছে অতিরিক্ত ভাড়া, আর অতিরিক্ত টাকা না দিলে লাঞ্ছিত হতে হচ্ছে ভাড়া আদায়কারীদের হাতে।
উঠাইতেছি। হ্যাঁ, গুদারে কি ইজারা আনছেন?
গুতরা দিছি নদীর মাঝে।
ইজারা আনছেন
ইজার মানে চেয়ারম্যান কাছে কই আনছি আমরা, ও তো এমপি কাছে কই আনছি, ওই সুরাবের কাছে কই আনছি, আপনার ওয়াটার সভাপতির কাছে কই আনছি, আপনার
চেয়ারম্যানের সুরাফের কাছ থেকে কই আনছেন? চেয়ারম্যানের কাছ থেকে কই আনছেন?
ওই মসজিদে আছে সামনে, মসজিদের কাছে দিয়ে আমি পয়সা
হ্যাঁ, পাবলিকের কাছ থেকে কত নেন?
পাবলিক থেকে দশ টাকা দেয়।
দশটির একজন জনপ্রতি না?
এমনিভাবে প্রকাশ্যে যাত্রীদের কাছ থেকে অবৈধ ইজারাদার বারমারা দুলাশিয়া ঘাটের দোকানদার আব্দুর রাজ্জাক টাকা আদায় করে নিলেও যেন দেখার কেউ নেই। কোনোরকম একটি বাঁশের চাটাই দিয়ে খেয়াঘাট বানিয়ে স্থানীয় চেয়ারম্যানের অনুমতিক্রমে নীরবে করছে চাঁদাবাজি। এ ব্যাপারে দুলাশিয়া খেয়াঘাটের ভাড়া আদায়কারী আব্দুর রাজ্জাক জানান, কলমাকান্দা সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের নিকট হইতে ইজারা নিয়ে সর্বমোট এক লক্ষ টাকার মতো খরচ হয়েছে। কলমাকান্দা সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শেখ গোলাম মৌলার সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করলে তিনি জানান, আমার নিকট থেকে মসজিদে কথা বলে মৌখিকভাবে অনুমতি নিয়েছেন, সাধারণ জনগণকে হয়রানি করে টোল আদায়ের অনুমতি দেননি। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এলাকার ভুক্তভোগী মহল প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন। Tohura Pinki, B M F television.